অনেক সুন্দর করে পিকো সেলাই দেওয়া আছে এবং হচ্ছে এমব্রয়ডারি কাজ করা।
আর এটা রং কোষ গ্যারান্টি, ঠিক আছে? 5 হাত একটা নামাজ ওড়না, বাটিক 2.5 হাত পানা।
আচ্ছা, বাটিক এই যে দেখেন অনেক সুন্দর, এটা হচ্ছে সুতির মধ্যে না ভাই?
হ্যাঁ, সুতির মধ্যে ভাই।
আচ্ছা, এটা আরেকটা নতুন আরেকটা ডিজাইন দেখেন, এগুলো হচ্ছে কি জরি কাজের মধ্যে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, জরি কাজ, সম্পূর্ণ একটা 5 হাত নামাজ ওড়না, ডিজিটাল।
আচ্ছা, দেখেন চমৎকার কালারফুল দেখেন, এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে বার্জি, এগুলো দেখেন এই যে জরি কাজ করা আছে, আবার অনেক কালার আছে।
হ্যাঁ, বাজি 2 পিস। হ্যাঁ, জরি কাজ করা আছে, কালার আছে।
আচ্ছা দেখেন আরেকটা অসাধারণ কালেকশন দেখেন, এই যে জরি কাজ করা প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট।
এই দেখেন সেরকম মাল, দেখছেন? দুয়ার পরে 6 মাস পরে মাল ফেরত দিল ভালো দিমু, রং করে গ্যারান্টি। বাটিক প্রিন্টের মধ্যে 3.5 গজ বডি।
আচ্ছা দেখেন অসাধারণ কালেকশন, এগুলো হচ্ছে গঙ্গা কালেকশন এগুলো না, গরমের আরাম কালামকারী কালেকশন এগুলো দেখেন অসাধারণ কালেকশন, অসাধারণ কালেকশন দেখেন।
হ্যাঁ, গঙ্গা।
এগুলো হচ্ছে পাকিস্তানি গোলা আহমেদ, এই ডিজাইন গুলো অনলাইন ভাইরাল এগুলো সব।
হ্যাঁ, এটি পাকিস্তানি মাল হয়, ঠিক আছে? এটা ফ্রি সাইজ।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ওড়না 2 পিস এবং 3 পিস কম টাকার মধ্যে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওড়না 2 পিস এবং 3 পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন ভাই?
ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই আপনি?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আজকে দেখাবো ওড়না 2 পিস 3 পিস, ঠিক আছে? আজকে সব ধামাকা অফার, ঠিক আছে?
একদম সব ধামাকা অফার থাকবে আজকে ভাই।
ধামাকা আরে ফেডির ফেডি সব সস্তায় মাল দিলাম আজকে। নতুন কোয়ালিটি, আরে সব নতুন কাপড় আইছে, 2 পিস 3 পিস ওড়না সব নতুন কোয়ালিটি, আজকে সব ধামাকা অফার।
আচ্ছা
100-150 টাকা ডিসকাউন্ট পাইবো 3 পিসে 2 পিসে, ঠিক আছে? সব ধামাকা অফার।
আচ্ছা আচ্ছা ভাই, তো ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানা একটু বলে দেন।
এটা হচ্ছে নরসিংদী জেলা মাধবদী সোনার বাংলা মার্কেট 6 নম্বর গল্লি, জান্নাতুল ফ্যাশন দোকানের নাম।
প্রিভিয়াস আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
ফোন নাম্বার? হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো প্রথমে তাহলে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে?
প্রথমে ভাই 5 হাত একটা নামাজ ওড়না দেখাবো, সম্পূর্ণ 5 হাত, সম্পূর্ণ একটা 5 হাত নামাজ ওড়না।
আচ্ছা এই দেখেন চমৎকার কালারফুল দেখেন, এগুলো হচ্ছে জরি সুতার কাজ করা, এগুলো দেখেন অনেক সুন্দর করে।
হ্যাঁ, একদম সুতির মধ্যে।
এগুলো হচ্ছে ভাই এমব্রয়ডারি করা না ভাই?
হ্যাঁ, এমব্রয়ডারি।
এই দেখেন এগুলো হচ্ছে এমব্রয়ডারি কাজ করা সুতা দিয়ে, এগুলো অনেকগুলো কালার হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো কালার হইব, 10টা কালার হইব।
এবং দুই মাথায় হচ্ছে পিকো সেলাই দেওয়া আছে না?
সেটিং পেডি। হ্যাঁ, এগুলো সেটিং পেডি আছে, সেটিং পেডি অনলি মাত্র 80 টাকা করে, মাত্র 80 টাকা।
মাথায় পিকো সেলাই দেওয়া আছে। আচ্ছা, মাত্র 80 টাকা করে। এই যে এগুলো অনেকগুলো কালার হবে, দেখতে পাচ্ছেন এগুলো
এইটা 120টা ভাই যে জায়গা থেকে না পাইকারি নিতে হবে 120টা, আমার থেকে মাত্র 80 টাকা পেডির পেডি দিলাম আজকে সব।
মাত্র 80 টাকা পিস। ভাই এগুলো কয় হাত হবে না এগুলো ভাই?
হ্যাঁ, 4.5 হাত, 5 হাত, 5 হাত হইব এটা নামার জন্য, 5 হাত।
মানে 5 হাতের থেকে একটু হালকা একটু কম হবে এগুলো।
হ্যাঁ কম হইব, কিন্তু এটা 5 হাত হইব, কিন্তু আমরা 5 হাত না, একটু কম আছে এটা, ঠিক আছে?
আচ্ছা, এগুলো যা আছে এটা বলতেছে 5 হাতের একটু কম হবে, কিন্তু সুতি হবে এগুলো না ভাই?
হ্যাঁ, একদম সুতি হইব, পিওর সুতি।
আচ্ছা, এই যে পিকো সেলাই দেওয়া আছে ওনাতে, অনেক সুন্দর করে পিকো সেলাই দেওয়া আছে এবং হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, রং কস গ্যারান্টি,
হ্যাঁ, আর এটা রং কোষ গ্যারান্টি, ঠিক আছে? যেরকম রং, হ্যাঁ এরকম রং, মাত্র অনলি 80 টাকা করে।
মাত্র 80 টাকা। ভাই এটার মধ্যে কয়টা কালার হবে ভাই এগুলোর মধ্যে?
এটা কালার হইব 6টা কালার,
এই যে দেখেন, এই যে একটা হচ্ছে বান্ডিল, একটা বান্ডিলের মধ্যে দেখেন এই যে একটা কালার, একটা কালার, একটা কালার, চারটা, পাঁচটা, ছয়টা কালার হবে।
6টা কালার আছে।
ছয়টা কালারের মধ্যে আপনারা যে কোনো কালার আপনারা নিতে পারবেন।
এখন দেখুন বাটিক ওড়না, 5 হাত একটা নামাজ ওড়না, বাটিক 2.5 পানা।
আচ্ছা, বাটিক, এই যে দেখেন অনেক সুন্দর, এটা হচ্ছে সুতির মধ্যে না ভাই?
হ্যাঁ, সুতির মধ্যে ভাই, আঙ্গুল কোনো মিক্স নাই।
সুতির মধ্যে বাটিক প্রিন্ট, 5 হাত ওড়না হবে
5 হাত ওড়না, এটা মাত্র অনলি 90 টাকা করে, 90 টাকা, 120 টাকা না 90।
90 টাকা করে। এটা হচ্ছে 2.5 হাত বহর না ভাই?
হ্যাঁ, 2.5 হাত বহর, 120 টাকা না 90 টাকা দিয়ে দিতেছি।
মাত্র 90 টাকা করে।
এটা পাইকারি দাম ভাই, খুচরো আমরা বিক্রি করি না, বান্ডেলে 50 পিস করে থাকে, ঠিক আছে?
আচ্ছা ভাই, সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে ভাই?
ওড়না সর্বনিম্ন 20 পিস, আর 3 পিস যদি মিলায় নেয় 20-40 পিস নিলে হইব, ঠিক আছে?
মানে ওড়না এবং হচ্ছে 2 পিস 3 পিস এগুলো মিলা 20 পিস যদি অর্ডার করে দিতে পারবেন?
হ্যাঁ, সব মিলে নিতে পারবো। হ্যাঁ, দিতে পারবো, অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, এটা আরেকটা নতুন আরেকটা ডিজাইন দেখেন, এগুলো হচ্ছে কি জরি কাজের মধ্যে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, জরি কাজ, বাটিক।
জরি কাজের মধ্যে দেখেন অনেক সুন্দর একটা বাটিক প্রিন্ট, এটা জরি কাজ প্লাস হচ্ছে বাটিক প্রিন্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, এটাও 90 টাকা, 90 টাকা, অনলি 90 টাকা, একদম সুতি, 100% সুতি।
এটা কি 90 টাকা? আচ্ছা, সুতি হবে কি এগুলো ভাই?
ডিজিটাল বার্জি 2 পিস,
2 পিস। আচ্ছা দেখেন এই যে অসাধারণ কালেকশন, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে বার্জি, এগুলো দেখেন এই যে জরি কাজ করা আছে আবার।
ডিজিটাল। হ্যাঁ, বার্জি 2 পিস। হ্যাঁ, জরি কাজ করা আছে।
আচ্ছা, এগুলো ডিজিটাল প্রিন্ট হবে না?
হ্যাঁ, ডিজিটাল। এটা বাদার্সের মাল।
আচ্ছা, এগুলো কি ব্রাদার্সের?
হ্যাঁ, বাদার্সের অনেক ভালো কোয়ালিটি।
এগুলো সবাই জানে ব্রাদার্সের অনেক ভালো মাল হবে। এই যে ওনাটা দেখেন।
এটা 5 হাত ওড়না, একটা নামাজি ওড়না,
আচ্ছা দেখেন এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে 100% সুতি হবে না ভাই?
5 হাত, 100% সুতি।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
মাত্র 300 টাকা 2 পিস, 420 টাকা 20 টাকা বেচছে অনেক, তুমি 420 টাকা,
420 টাকা করে বিক্রি করেন, এগুলো মাত্র দিতেছেন 300 টাকায় 2 পিস।
300 টাকা। হ্যাঁ ভাই, হ্যাঁ 300 টাকা।
এগুলো শুধু বডি আর হচ্ছে ওড়না,
হ্যাঁ, 300 টাকা দিয়ে দিতেছি। কালার আছে, এই দেখেন সেরকম মাল, দেখছেন?
অনেক কালার আছে। আচ্ছা দেখেন আরেকটা অসাধারণ কালেকশন দেখেন, এই যে জরি কাজ করা প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট এবং ওভার সাইজ বডি তো এগুলো হবে না?
এইগুলো 3.5 গজ বডি, অন্য 5
আচ্ছা, এগুলো কি রং থাকবে কি এগুলো?
দোয়ার পরে 6 মাস পরে মাল ফেরত দিল ভালো দিমু, রং করে গ্যারান্টি।
আচ্ছা, রং কস গ্যারান্টি। যে ওড়নাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কয় হাত ওড়না হবে এটা?
5 হাত নামার জন্য।
একদম 5 হাত নামাজি ওড়না হবে। মাত্র কত করে দিচ্ছেন এগুলো?
হ্যাঁ, মাত্র 300 টাকা।
300 টাকা করে 2 পিস কালেকশন এগুলো।
হ্যাঁ, এখন এটা একটা গঙ্গার মধ্যে কালামকারী বার হয়েছে, গঙ্গা যেটা, ঠিক আছে?
আচ্ছা, কালামকারী গঙ্গা এগুলো, এগুলো বাটিক প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, গঙ্গা। হ্যাঁ, বাটিক প্রিন্টের মধ্যে 3.5 গজ বডি।
আচ্ছা দেখেন অসাধারণ কালেকশন, এগুলো হচ্ছে গঙ্গা কালেকশন এগুলো না?
হ্যাঁ, গঙ্গা এখন ভাইরাল।
এগুলো খুব চলতেছে এখন, এগুলো হচ্ছে ভাইরাল।
এটা 3 পিস আছে আপনার 640 টাকা, আর এটা মাত্র 2 পিস নিতে পারবেন এখন একবার পানির দামে, যেহেতু সম্পূর্ণ নামাজি 5 হাত না,
আচ্ছা আচ্ছা, এই দেখেন নামাজি 5 হাত ওড়না, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে।
বাটিক প্রিন্টের।
এটা হচ্ছে 2 পিস কালেকশন,
হ্যাঁ, 2 পিস, এটা অনলি মাত্র 320 টাকা, 320 টাকা আজকে দামাকা অফার।
অনলি 320 টাকায়।
এটা আরেকটা ডিজাইন দেখায়, আরেকটা কালার দেখাই,
আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার হবে এটা ভাই?
4টা কালার সেটিং বেডি।
4টা কালার হবে, মানে সেম ডিজাইনের মধ্যে 4টা কালার হবে।
হ্যাঁ, 4টা কালার, 4টা কালার হবে সেম, বুঝলেন?
দেখেন আরেকটা অসাধারণ একটা কালেকশন, এটা হচ্ছে গঙ্গা কালেকশন।
এটা
এগুলো সব হচ্ছে অনলাইন ভাইরাল কালেকশন। এগুলো দেখেন, এগুলো নিচে হবে হাতের কাপড়।
একবার ভাইরাল। এইগুলা ভিডিও ছাড়লে ছিঁড়ে ফেলে নিব, ঠিক আছে? এটা যেই রেটে মাল দিচ্ছি
দেখেন এগুলো ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো কিন্তু অনলাইনে অনেক টাকা এগুলো সেল হয়। আপনারা মাত্র দিতেছেন কত করে ভাই?
মাত্র 320 ভাই।
অনলি 320 টাকা করে এগুলো 2 পিস কালেকশন,
হ্যাঁ, 320, 5 হাত ওড়না, 3.5 গজ বডি।
কালামকারী 3 পিস এগুলো।
হ্যাঁ, কালামকারী 3 পিস।
আচ্ছা, এই যে দেখেন এখানে অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। এই যে এগুলো সব দেখতেছেন হচ্ছে নতুন আসছে এগুলো, এগুলো হচ্ছে সব হচ্ছে কালামকারী, গরমের আরাম এগুলো।
হ্যাঁ, এটা নতুন হয়েছে ভাই, পূজার লাগে অফার। হ্যাঁ হ্যাঁ, গরমে আরামে
আচ্ছা, এই যে দেখেন গরমের আরাম কালামকারী কালেকশন এগুলো দেখেন অসাধারণ কালেকশন। নিচে হবে হাতের কাপড়, অনলি 400 টাকায় কালামকারী 3 পিস।
মাত্র 400 টাকা করে ভাই, অনলি 400। কালামকারী 3 পিস, সেলোয়ারটা আড়াই 2.5 গজ একদম সুতি, 2.5 গজ অন্য নামাজ ওড়না 5 হাত,
আচ্ছা, স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই? আচ্ছা, পুরো 5 হাত নামাজি ওড়না হবে, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে
পুরো 5 হাত একটা নামাজ ওড়না। এটি পূজার লাগে নতুন করা হয়েছে, ঠিক আছে, পূজার উপলক্ষে।
নতুন আপডেট ডিজাইন এগুলো।
হ্যাঁ, আপডেট ডিজাইন, এই ডিজাইন আমি কেউ দিতে পারছে না, আঙ্গ নতুন।
মাত্র কত করে দিচ্ছেন এগুলো?
মাত্র 400 টাকা করে।
আচ্ছা, এরপরে
এটা কালার আছে ভাই 4টা কালার।
চারটা কালার হবে এটা।
হ্যাঁ, 4টা কালার দেখাই দিই, খোলা তো দেখা সম্ভব না। এর একটা কালার, এর দুইটা কালার, এর তিনটা, আর এটা একটা খোলা, 4টা কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই চারটা কালার হবে, এই কালামকারীর মধ্যে চারটা কালার, মাত্র 400 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 400 টাকা করে।
অসাধারণ কালেকশন দেখেন, এগুলো হচ্ছে পাকিস্তানি গুল আহমেদ।
হ্যাঁ,
এই ডিজাইনগুলো অনলাইন ভাইরাল এগুলো সব।
এগুলো সেলোয়ার পাক্কা 2.5 গজ।
আচ্ছা, এগুলো কয়টা কালার হবে এগুলো ভাই?
এগুলো ভাই যত পিস নিবে এতটা কালার হইব, এটা আনসেটিং মাল, বুঝছেন, অনেক কালার।
আচ্ছা, এই দেখেন ওনাটা দেখেন, পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
এর ওনা 5 হাত একটা নামাজ ওড়না, নামাজ ওড়না মাত্র ভাই 380 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো? অনলি 380 টাকায়।
হ্যাঁ, গুল আহমেদ 380।
গুল আহমেদ 380 টাকা করে মাত্র। গুল আহমেদের মধ্যে আরেকটা অসম্ভব সুন্দর কালারফুল দেখেন, ডিজাইন গুলো দেখেন, এগুলো সব হচ্ছে আনকমন কালার এবং আনকমন ডিজাইন।
এই যে দেখেন, এই ডিজাইন দিতে না ভাই, ঠিক আছে, আনকমন একটা ডিজাইন, যেমন তাজা ফুল ফুটতে রয়েছে, ঠিক আছে। এর সেলোয়ার সম্পূর্ণ 2.5 গজ।
আচ্ছা, নিচে হাতার কাপড় হবে,
হ্যাঁ, অন্যটা 5 হাত, জামাটা সম্পূর্ণ 5 হাত।
পুরা 5 হাত নামাজি ওড়না হবে না?
দেখেন তাজা ফুল যেমন ফুটতে রয়েছে, দেখছেন ভাই, ডিজাইন কি মারাত্মক ডিজাইন।
আচ্ছা, দেখেন দেখেন একদম জীবন্ত কালার, এগুলো ফুলগুলো একদম মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে।
হ্যাঁ, মাত্র 380 ভাই।
মাত্র কত করে দিচ্ছেন এগুলো? অনলি 380 টাকা এগুলো।
হ্যাঁ ভাই, এগুলো গুলো আমি সেরকম মাল এগুলো।
অসম্ভব সুন্দর একটা কালেকশন। এগুলো কি পাকিস্তানি গুল আহমেদ? এগুলো এগুলো সব নতুন ডিজাইন আসছে না ভাই?
হ্যাঁ, পাকিস্তানি গুলো আমি সেলোয়ারটা 2.5 গজ, সব নতুন নিউ। আঙ্গ 25 হাত 2.5 গজ, একদম সুতি হইব।
আচ্ছা, স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই? আচ্ছা, 100% সুতি হবে এগুলো না?
5 হাত একটা নামাজ না,
আচ্ছা, পুরো 5 হাত এই যে নামাজি ওড়না হবে এগুলো, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে।
এটা পুরো 5 হাত। এডি ভাই আঙ্গ দুইটা দোকান, ঠিক আছে, প্রতি সপ্তাহে নতুন নতুন মাল আইব, প্রতি সপ্তাহে মিস নাই।
আচ্ছা, এগুলো গুল আহমেদ এটা কত করে দিচ্ছেন এটা ভাই?
মাত্র 380।
অনলি 380 টাকা করে এগুলো।
হ্যাঁ, এখন দেখো মো ভাই ডিজিটাল মালহা, ডিজিটাল ডিজিটাল মালহা লিয়া রাখবে, ডিজিটাল মালহা, ডিজিটাল প্রিন্ট, একে সেম এরকম হইব ইনশাল্লাহ।
ডিজিটাল মাল, হ্যাঁ, এই যে এখানে লেখা থাকবে এবং ক্যাটালগ যেরকম আছে সেম এরকম হবে।
এটি পাকিস্তানি মালহা, ঠিক আছে, এটা ফ্রি সাইজ।
আচ্ছা, দেখেন পাকিস্তানি মালহার মধ্যে দেখেন এই যে ডিজিটাল প্রিন্ট হবে, দেখেন অসম্ভব সুন্দর প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট হইব, সেলোয়ার হইব 2.5 গজ।
এগুলো সাইড হবে হাতার কাপড় না ভাই?
হ্যাঁ, সাইডে হাতের কাপড় হইব 2.5 গজ ভাই, অন্য 5 হাত নামার জন্য 100% সুতি ডিজিটাল।
সেলার কাপড় কয় গজ দিচ্ছেন ভাই? আচ্ছা, এগুলো 100% সুতি হবে না?
এই অন্যটা 5 হাত,
আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন, পুরো 5 হাত নামাজি ওড়না হবে, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে।
নামাজ অন্য 5 হাত। এটা তাজা ফুলের লাইন যেমন ফুটতে রয়েছে, দেখছেন ভাই ডিজাইন কি মারাত্মক ডিজাইন।
দেখেন একদম কালারফুল। ভাই এগুলো কয় টাকা কালার হবে এগুলো?
এগুলো ভাই অনেক কালার, 50 টাকা 50 কালার দাম দেবে, মাত্র 300, মাংনা দামে দিয়ে দিলাম 300 টাকায় ভাই মালহার থ্রি পিস।
আচ্ছা, কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? অনলি 300 টাকায় মালহার।
আর আরেকটা কালার, এ দেখেন মারাত্মক ডিজাইন, দেখছেন, এটা আনকমন কালার।
এই যে মালহার দেখেন, আরেকটা কালার দেখেন, সাইড হবে হাতের কাপড় এগুলো।
হ্যাঁ, সেলোয়ারটা 2.5 গজ আর অন্যটা 5 হাত নামার জন্য মাত্র ভাই 300 টাকা, অনলি 300 টাকা।
এগুলো আচ্ছা, মাত্র কত করে দিচ্ছেন এগুলো ভাই? অনলি 300 টাকায় থ্রি পিস।
যেমন তাজা ফুল ফুটতে রয়েছে, দেখেন ডিজাইন কি মারাত্মক ডিজাইন।
দেখেন এটা হচ্ছে ওড়না কালেকশন, এটা মাত্র 300 টাকায়, 300 টাকায় মালহা থ্রি পিস।
হ্যাঁ হ্যাঁ, অন্যটা এটা 300 টাকার থ্রি পিস। ভিডিও কল দিব ভাই, আঙ্গ দোকান দুইটা আছে আরো, ঠিক আছে, ভিডিও কল দিলে মাল দেখাই দিতাম, যতক্ষণ লাগে মাল নিতে পারবো।
আচ্ছা ভাই, এটা কি আপনাদের কি দ্বিতীয় শোরুম কি ভাই?
হ্যাঁ ভাই, দ্বিতীয় শোরুম।
আচ্ছা, এখানে কি কি কালেকশন পাওয়া যাবে এখানে ভাই?
সব থ্রি পিসের কোয়ালিটি আনো এই শোরুমে, সব থ্রি পিস।
মানে এখানে এমব্রয়ডারি বলেন, প্রিন্ট বলেন, যত থ্রি পিসের কালেকশন আছে,
হ্যাঁ, সব ডিজিটাল মিজিটাল সিকোয়েন্স যা আছে এভরিথিং সব পাইবেন আমার এখানে।
মানে সব যতগুলো
হ্যাঁ, সিকোয়েন্স, উন্নত সিকোয়েন্স, জামাত সিকোয়েন্স, সব কোয়ালিটি পাইবে এভরিথিং।
সব কোয়ালিটির থ্রি পিস পাওয়া যাবে এখানে।
হ্যাঁ, এই জায়গায় সব কোয়ালিটি পাইবে।
আচ্ছা দেখেন এখানে অসংখ্য হাজার হাজার পিস এখানে থ্রি পিস এখানে আছে।
এগুলো পেডির পেডি আছে, 18 পিসে বান্ডেল, 18 পিসে বান্ডেল।
এখানে আপনাদের যেটা লাগবে, আপনার থ্রি পিসের যত কালেকশন লাগে সব আপনারা এই এক জায়গায় পেয়ে যাবেন।
হ্যাঁ, রিল্যাক্সে ভিডিও কল দিবেন, মাল তো দেখানো সম্ভব না, ঠিক আছে, ভিডিও অনেক বড় হয়ে যাবে, আমরা স্যাম্পল ভিডিও করি, ভিডিও কল দিলে দেখাই দিতে পারবো।
আচ্ছা, শুধু শর্ট ভিডিও আমরা সংক্ষিপ্ত আকারে ভিডিও করছি আমরা।
হ্যাঁ,
আপনাদের যেটা লাগবে আপনারা শুধু ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন, অথবা আপনারা সরাসরি এসে নিতে পারবেন।
নিতে পারবো, যেই কোনো ভাবে নিতে পারবো, সমস্যা নেই।
ভিউয়ার্স, এখানে ওড়না, টু পিস এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনার স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও আপনারা নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim_Bangali_Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim_Bangali_Vlog follow দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।